ভাই কেমন হয়েছে? ভালো হয়েছে না?
Hello guys, welcome back to my channel in another vlog. তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের দেখাবো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তো আমরা তিনজন মিলে আজকে বিরিয়ানি খেতে যাচ্ছি। তো আমরা এখন টোটোয় আছি, তো সবাই মিলে আমরা বিরিয়ানি খেতে যাচ্ছি এখন। তো ভিডিওর সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন ভিডিও, কী কী মজা করি আমরা। তো তো দেখুন ভাই তো একেবারে শেষ, পুরো মাফলার লাগিয়েছে, তবু ঠান্ডা কাটে না ভাইয়ের। তো আমরা ফাইনালি বিরিয়ানির দোকানের সামনে চলে আসলাম। তো আমরা এখনই ঢুকবো বিরিয়ানি খেতে। তো কি কি হয় আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা বিরিয়ানির দোকানের ভিতরে চলে আসলাম। তো তো বিরিয়ানির অপেক্ষা আমরা করতেছি। তো ভাই এখানে মোবাইল টিপতেছে। তো আমাদের বিরিয়ানি এখনও রেডি হয়নি, তো ওরা এখনও রেডি করতেছে আমাদের বিরিয়ানি। তো অনেকক্ষণ অপেক্ষার পর এখনও আমাদের বিরিয়ানি আসলো না। তো আমরা অপেক্ষায় আছি কখন যে বিরিয়ানি আমাদের আসে। তো আমরা এখনও বসে আছি আর সেলফি তুলতেছি। তো ফাইনালি বন্ধুরা আমাদের বিরিয়ানি চলে আসলো। দেখুন ভিউটা দেখুন একবার বিরিয়ানির। বাস ভাই তো একদম শুরু করে দিল, ভাস্তা ভাস্তাও শুরু করে দিয়েছে বিরিয়ানি খেতে। তো আমার বিরিয়ানি এখনও প্লেটে আছে, আমি এখনও খাওয়া শুরু করে নিই, কারণ আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরা করতেছি, এর জন্য আমি এখনও বিরিয়ানি খাওয়া শুরু করিনি। তো সবাই তো প্রায় শেষেই করে দিল বিরিয়ানি খাওয়া, কিন্তু আমি এখনও শুরু করিনি, কারণ আমাকে ক্যামেরা করতে হচ্ছে, এর জন্য আমি এখনও পর্যন্ত শুরু করিনি। তো ভাস্তা তো পুরো একদম শেষ করে ফেলছে, মনে হয় বাড়িতে কোনো খেয়ে আসেনি।
ভাই কেমন হয়েছে? ভালো হয়েছে না? ভাস্তা কেমন হয়েছে? ভাস্তা কিছু বলো। ভাস্তা।
তো আমাদের বিরিয়ানি খাওয়া শেষ, তো আমরা বিরিয়ানির দোকান থেকে বের হয়ে আসলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন।